পর্দায় ঝগড়া করে অপু বুবলি, আর লাফালাফি করে তাদের ভক্তরা। আবার জয়বীরও ভিডিও কলে কথা বলে, এখানেও লাফালাফি করে তাদের ভক্তরা।
খাইছে না, খাইছে না।
গত বছর বীরের সাথে ভিডিও কলে কথা বলেছেন অপু বিশ্বাস, যা অনেকেরই অজানা। একটা সময় দেখা যাবে অপু বুবলি মিলে যাবে, একসাথে রাস্তায় ঘুরে বেড়াবে জয় বীর, আর লাফালাফি করা ভক্তরা হা করে তাকিয়ে থাকবে। তাই এসব ভিডিও না দেখে নিজের কাজে মন দিন।
যে আমাদের যেন সবাই পরিবার নিয়ে আমরা সুখে থাকি, সবাই পরিবার নিয়ে যেন আমরা শান্তিতে থাকি। যদি আমার কোনো কথায় আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি চেয়ে নিব, সরি চেয়ে নিচ্ছি। আর যদি কোনো কথায় আমি আপনাদের উপকার বা কোনো ভালো লাগে আসতে পারি, তাহলে প্লিজ সেটা করবেন।